Souvik দা, জানো spicemoney বন্ধ হয়ে যাচ্ছে?
হুম, সত্যি?
কারণ আমি দেখেছি এখন যে কটা এমপ্লয় আমাদের স্পাইস মানিতে কাজ করতো তারা কিন্তু সবগুলো কাজ ছেড়ে দিয়েছে।
হুম হুম,
কাজ ছেড়ে দিয়েছে তার কারণ হচ্ছে যে স্পাইস মানির থেকে অটোমেটিকলি ওয়ালেট থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে।
তাই?
এর জন্যই তো জানো তো কিছুদিন আগে আমাদের ডিস্ট্রিবিউটারগুলো চলে গেল, তারপরে আবার আমাদের এমপ্লয়গুলো এইবার চলে গেল।
হুম হুম
তারপরে হচ্ছে আমরা ছোটোর থেকে গ্রোথ করলাম স্পাইস মানিকে, এখন spicemoney যদি এরকম প্রবলেমগুলো ফেস করে তাহলে আমরা কি করে কাজ করবো?
হুম হুম
তার জন্য ছেড়ে দিয়ে এখন আমি XYZ কোম্পানিতে কাজ করছি আর খুব সুন্দরভাবে কমিশন পাচ্ছি।
হুম। তাহলে আমরা এখন কি করব স্পাইস মানিতে?
স্পাইস মানিতে বলতে পারছি না, তবে আমি যে XYZ কোম্পানিতে কাজ করছি এই কোম্পানিতে এখন খুব সুন্দর কমিশন দিচ্ছে, তারপর হচ্ছে কোনো প্রবলেম নাই এইসব।
হুম
তাই তোমাকে বলবো যে তুমি আমাদের এই XYZ কোম্পানিতে এসে কাজ করো, ভালো কমিশন পাবে আর কোনো প্রবলেম নেই যে, আর প্রবলেম হলেও তোমার মানে সলিউশনটা খুব তাড়াতাড়ি পাবে।
হুম। তোমার ফোনটা একটু লক খুলে দেবে?
হ্যাঁ, কেন না, এই না
spicemoney অ্যাপটা একবার দেখি।
spicemoney এই না।
এই দেখুন, যে দাদা আমাকে একটু আগে এতগুলো কথা শোনালো, তার মোবাইলটাই যদি আমি বার করি আপনাদেরকে দেখাই, মান্থলি বিজনেস দেখতেই পাচ্ছেন 80 লাখ থেকে 1 কোটি 20 লাখ পর্যন্ত হয়। এবং আর্নিংটা দেখুন, প্রতি মাসে অ্যাপ্রক্স 10 থেকে 15 হাজার টাকা কিন্তু এই দাদা রোজগার করে। তো এই হচ্ছে ব্যাপার। আপনাকে মানে আপনাদের কাছে হয়তো এরকম অনেকে আসবে, অনেক এমপ্লয়ি আসছে যে স্পাইস মানিতে কাজ করা বন্ধ করুন আর আমাদের XYZ কোম্পানিতে কাজ করুন। তো এটা ঠিক এইরকম, যদি কেউ বলে যে আপনার কানটা কাগে নিয়ে পালিয়ে গেছে, আপনি কি কাকের পেছনে ছুটবেন? ছুটবেন না তো। তো আজকের ডেটে সেরকম স্পাইস মানিতে আপনারা কাজ করছেন নিশ্চয়ই রিটেলার হয়ে বা ডিস্ট্রিবিউটার হয়ে। যদি রিটেলার হয়ে কাজ করছেন, আজ পর্যন্ত কি আপনারা দেখেছেন যে স্পাইস মানির থেকে বেটার কোনো কোম্পানি মার্কেটে এসেছে বা আছে? নিশ্চয়ই না। বা আপনারা কি দেখেছেন যে আপনার ওয়ালেট থেকে কখনো টাকা গায়েব হয়ে যেতে? নিশ্চয়ই দেখেননি। কিন্তু ওই টাইপের এমপ্লয়িরা, হ্যাঁ, যারা কোন টাইপের এমপ্লয়ি, স্পাইস মানিতে কিছু এমপ্লয়ি কাজ করতো দীর্ঘদিন ধরে, তো তারা কিনা spicemoney ছেড়ে তাদের নিজস্ব প্রয়োজনে XYZ কোম্পানিতে গেছে। কিন্তু তার মধ্যে এরকম কিছু এমপ্লয়ি আছে যারা কিনা কোনোদিনও ঢংসে মানে ভালোভাবে কাজ করেনি। কাজ করেনি মানে এটাই, মার্কেটে গিয়ে ভালোভাবে কোনো একটা নতুন ডিস্ট্রিবিউটার তুলে বা নতুন রিটেলার বানিয়ে, মানে যেটা কঠোর পরিশ্রম বলে, তারা মার্কেটে কখনো কঠোর পরিশ্রম করেনি। তাদের বসরা ছেড়ে চলে গেছে, তো তারাও কিনা spicemoney ছেড়ে চলে গেছে। তো এখন তারা যেই কোম্পানিতে এসেছে, সেই কোম্পানিতে কিনা সেরকমভাবে কাজ করতে পারছে না, কারণ তাদের ব্যাকগ্রাউন্ডে তো কাজের কোনো হিস্ট্রি নেই যে কাজ করে এসেছে, তারা কাজ জানেই না অ্যাকচুয়াল। তো তারা কিভাবে কাজ করবে? spicemoney ছেড়ে চলে গেছে, আদার্স কোম্পানিতে তাকে দ্বিগুণ স্যালারি দিচ্ছে, কিন্তু তার বেতনটা বা স্যালারিটা তো রাখতে হবে এই কোম্পানিতে। তো এখন তারা কি করছে, মার্কেটে spicemoney রিটেলারদের কাছকে যাচ্ছে, গিয়ে এরকমের ভুল ইনফরমেশন দিচ্ছে।
আমি কেন এই ভিডিওটা বানাচ্ছি? কারণ গতকালকেই আমার কাছে আমারই এলাকার কোনো একজন ফোন করেছিল যে স্পাইস মানিতে ক্লাস্টার হেডের দায়িত্বে ছিল, বলছে এরকম একটা স্ক্রিনশট ঘোরাঘুরি করছে। কি স্ক্রিনশট? না ডিস্ট্রিবিউটারকে আর কমিশন দিচ্ছে না, কারণ এমপ্লয়ি পাওয়া যাচ্ছে না। এবং ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমার কাছে মেসেজ কল আসছে, দাদা স্পাইস মানিতে কি আমরা কাজ করব না, মানে আমাকে কোশ্চেন করছে। আমি বলছি কেন? বলছে এরকম কেউ বলছে। আমি তাদেরকে একটাই কথা বলছি, ওয়ালেটে কি এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা দিয়েছে? তো ওই যে এমপ্লয়িগুলো যারা কিনা কখনো কাজ করতো না, তারা বেরিয়ে যে কী করছে, মানে জেনুইনভাবে তো কাজ করতে পারছে না, তারা তখন দু নম্বরই পথের সাহারা নিচ্ছে যে স্পাইস মানির যে ভালো রিটেলারগুলো আছে তাদেরকে ভুলভাল বুঝিয়ে আমরা আমাদের জিনিসটা বিক্রি করে দিই বা জিনিসটা দিয়ে আসি। তো কীরকম ভুলভাল বুঝাচ্ছে, ডাইরেক্ট বলছে কোম্পানি বন্ধ হয়ে গেছে, কোম্পানি ওয়ালেট থেকে টাকা গায়েব করে দিয়েছে। হ্যাঁ, কোনো একটা নিউজ চ্যানেলের ভিডিও ক্লিপ তারা শেয়ার করছে যে এই দেখুন ওয়ালেট থেকে না ওটিপি না পাসওয়ার্ড নিয়েও ওয়ালেট থেকে টাকা গায়েব হয়ে গেছে। তো টেলিগ্রাম চ্যানেলে যারা আছেন তাদেরকে তো এর আগেও আমি সাবধান করে দিয়েছিলাম যে স্পাইস মানি ওয়ালেটে কিনা মানে কিছু ফ্রড কল আসছে, হ্যাকাররা কল করছে কোনোরকমভাবে ডাটা লিক হয়ে, যেখানে কিনা তারা একটা লিঙ্ক পাঠাচ্ছে, সেই লিঙ্কে টাচ করলে মোবাইলটা এনিডেস্ক টাইপের হচ্ছে বা কোনো অ্যাপ ডাউনলোড করছে যেখান থেকে আপনার হ্যাক হতে পারে। যারা জেনুইন, যারা একটু শিক্ষিত আছে, যারা একটু টেকনোলজি জ্ঞান আছে, তাদের ওয়ালেট কখনোই কিন্তু হ্যাক করতে পারবে না হ্যাকাররা। তো এই হচ্ছে ব্যাপার যে ওই টাইপের এমপ্লয়িগুলো কিন্তু এই টাইপের মার্কেটে রং ইনফরমেশন শেয়ার করছে। আমি জাস্ট একটা আপনাদেরকে স্ক্রিনশট এখানে দেবো বা টেলিগ্রামে দিয়েও দিয়েছি, আপনারা দেখতে পারেন। তো যখন কোম্পানির এমপ্লয়, মানে ওই টাইপের এমপ্লয় যারা কোনোদিনও মার্কেটে কাজ করতে শেখেনি, তারা যখন গিয়ে বলছে যে এরকম স্পাইস মানির নামে খারাপ কিছু বলছে যাতে তাদের জিনিসটা মানুষ ইউজ করে, তো রিটেলার তো এত বকাচোদা নয় বা রিটেলার শিক্ষিত আছে, তো তারা কি দেখছে, তারা পরিষ্কার বলে দিচ্ছে দাদা আমার স্পাইস মানিতে তো খুব ভালো কাজ হচ্ছে, আমি তো কাজ করছি, কোনো অসুবিধা নেই। তো এই এমপ্লয়িগুলো রিটেলারগুলোকে যখন না টানতে পারছে তখন তারা ডিস্ট্রিবিউটারদের কাছে গিয়েছে, স্পাইস মানি ডিস্ট্রিবিউটারদের কাছে। ডিস্ট্রিবিউটারও যখন না শুনছে তখন তাদেরকে fake message, fake WhatsApp screenshot share করছে। তো আমি স্ক্রিনশটটা একটু আপনাদের সামনে পড়ে দেখাবো, চলুন আমি পড়েই দেখাই এখনই। তো urgent announcement from distributor Spice Money, dear Bubai Mondal, you are hereby inform that all access and commission from Spice Money Limited company has been stopped from 9/1/2024. Because we don't have any employee in West Bengal right now. Your commission will be restart after we provide employee in West Bengal. Thank you. তো এখানে যেটা বলছে যে ডিয়ার বুবাই মণ্ডল, বুবাই মণ্ডল নামে ওয়েস্ট বেঙ্গলে কোনো হয়তো স্পাইস মানি distributor ছিল বা আছে, কিন্তু আমার মনে হয়নি যে ডিস্ট্রিবিউটার আছে, কারণ এই স্ক্রিনশটটা হচ্ছে এডিটেড, মানে ফেক, মানে ওই টাইপের এমপ্লয় যারা কোনোদিনও কাজ করেনি তারা এই নামে এই রকমের দু নম্বরই ইনফরমেশান শেয়ার করছে। দিয়ে কি বলছে যে আপনার এলাকাতে স্পাইস মানির এমপ্লয় না থাকার জন্য আপনার স্পাইস মানি ডিস্ট্রিবিউটারের অল অ্যাক্সেস, মানে আপনি রিটেলার বানাতেও পারবেন না এবং আপনি কোনো কমিশনও পাবেন না। কবে থেকে? 9/1/2024, মানে জানুয়ারি মাসের 9 তারিখ, মানে কালকে থেকে। হ্যাঁ, because এটাই বললো, যদি আবার এমপ্লয়ি পাওয়া যায় তখন আপনি আবার কাজ করতে পারবেন। তো এই মেসেজটা spicemoney সমস্ত ডিস্ট্রিবিউটারকে শেয়ার করা হচ্ছে এবং বলছে যে spicemoney ছেড়ে দিন, আমাদের XYZ কোম্পানিতে চলে আসুন। তো দেখুন, বুবাই মণ্ডল নামে কোনো ডিস্ট্রিবিউটার যদি আপনারা জানেন, হ্যাঁ, তার তথ্য দিবেন আমাকে। হ্যাঁ, তো এরকম আমি যতদূর রিসার্চ করেছি যে বুবাই মণ্ডল নামে ওয়েস্ট বেঙ্গলে কোনো ডিস্ট্রিবিউটার নেই। আর এটা পুরো ফেক স্ক্রিনশট, কারণ এমপ্লয়ি বিগত 2-3 মাস ধরে নেই, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিবিউটারদের কমিশন কিন্তু আসছে এবং রিটেলাররা কিন্তু সুন্দরভাবে কাজ করতে পারছে। কিছু এমপ্লয় ছেড়ে দিয়েছে ঠিকই, তার পরিবর্তে কিছু এমপ্লয় কোম্পানি নিশ্চয়ই নিয়েছে বা নেবে। তো কোম্পানি যেরকম ছিল আগেও ছিল সেরকম এখনও আছে, ভবিষ্যতে থাকবে কি না আমি জানি না। যদি ভবিষ্যতে spicemoney খারাপ পজিশনে যায় আমিও কাজ ছেড়ে দেবো, আপনারাও কাজ ছেড়ে দেবেন। কোম্পানি ভালো কি খারাপ আমার থেকেও আপনারা বেশি জানবেন, কারণ আপনারা এসে মার্কেটে রিটেল আইডি নিয়ে কাজ করছেন। দেখুন, spicemoney এমপ্লয়ি হিসেবে ভালো কি খারাপ আমি বলতে পারবো না, spicemoney distributor হিসেবে ভালো কি খারাপ বলতে পারবো না, কিন্তু spicemoney রিটেল হিসেবে এখনও স্ট্রং আছে। আমি নিজেও চাই spicemoney ছেড়ে দিতে, অন্য কোনো কোম্পানিতে কাজ করতে, কারণ কিছু পলিসি আমারও নিজের পছন্দ লাগেনি বা ভালো লাগেনি। কিন্তু যখন মার্কেটে গিয়ে দেখছি spicemoney থেকে বেটার কোনো কোম্পানি আজকের ডেটে এক্সিস্টই করছে না, তাহলে তো আমাকে স্পাইস মানিতে কাজ করতেই হবে। যদি কোনো বেটার কোম্পানি পাই তখন আমি নিজেও চলে যেতে চাই spicemoney থেকে। কিন্তু 2024-এর জানুয়ারি মাসে আজকের ডেটে পর্যন্ত রিটেল হিসেবে, হ্যাঁ, দুই একটা কোম্পানি ছাড়া বেস্ট কোনো কোম্পানিকে আমি বলবো না যে শুধু spicemoney মার্কেটে সবথেকে ভালো, এটাও বলবো না। CSC ডিজিপে আছে, এয়ারটেল আছে, পেটিএম আছে, ফিনো পেমেন্ট ব্যাঙ্ক আছে, যারা অলরেডি মার্কেটে কাজ করছে, সবাই কিনা এই রুল এবং নিয়ম মেনেই কাজ করছে যে অরিজিনাল যার দোকান আছে তাকেই আইডি বানানো হবে এবং সেই কাজ করতে পারবে। হ্যাঁ, রিটেল ভেরিফিকেশান ছাড়া কিন্তু আইডি বানানো আজকের ডেটে aeps সম্ভব নয়, তবুও কিছু কিছু কোম্পানি কিন্তু এইভাবে কাজ করছে। তো ভিডিওতে এটাই বলার, আপনারা যারা রিটেল হিসেবে কাজ করছেন কাজ করতে থাকুন spicemoney, কোনো ভয় নেই। হ্যাঁ, যারা এই টাইপের মেসেজ করছে, হ্যাঁ, আপনাদেরকেও বলবো, যদি কোনো কোম্পানি স্বপ্ন দেখে থাকে যে আমরা স্পাইসের মতো ব্র্যান্ড হব, অবশ্যই ভালো জিনিস, তো সেক্ষেত্রে কি আপনারা আপনাদের কোম্পানির ভালো দিকটা বলুন। আপনাদের কোম্পানির ভালো দিকটা না বলে কোনো কোম্পানিকে খারাপ দেখানো বা কোম্পানিকে নামানো বা কোম্পানির নামে ভুলভাল ইনফরমেশান শেয়ার করা, এইরকম করে কিন্তু মানে ওই টাইপের এমপ্লয়িরা কোনোদিনও মার্কেট করতে পারবেনি বলে আমার মনে হয়। ঠিক আছে, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। বাই।